জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী দলগুলো রয়েছিল, তারাও সমান অপরাধী এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টিতে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা চলছে। 5ই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠা হয়েছিল, সেই ঐক্যমত্য কমিশনের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই। নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি এবং 14 দলকে কোথাও ডাকা হয় নাই। তাহলে কোন বেসিসে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে? জুলাই সনদের কোথাও জাতীয় পার্টিকে রাখা হয় নাই, কিন্তু নির্বাচনে নাকি জাতীয় পার্টিকে রাখা হবে। এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে। আমরা আরো বলতে চাই, গত 50 বছর ধরে ভারত বন্ধু রাষ্ট্রের নামে বাংলাদেশকে শোষণ করে গিয়েছে। গত 15 বছর ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় বাংলাদেশের ফ্যাসিবাদ চেপে বসেছিল। সেই ভারত সরকার শেখ হাসিনাকে আবারও তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের সাথে সত্যিকার অর্থে সম্পর্ক করতে চান, যদি চান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে, তাহলে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন। ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তি হিসেবে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত সেখানে বাধা দিতে পারে না। ফলে আমরা আশা করব যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করবে। ভারত শুধু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, বাংলাদেশে যে আওয়ামী লীগ অস্থিতিশীলতা এবং ষড়যন্ত্র করছে সেটাকেও পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা ভারতের জনগণের প্রতি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের দেশে কোনো গণহত্যাকারীকে আশ্রয় দিবেন না। ভারতের ছাত্রদের প্রতি আহ্বান জানাবো, জুলাই আগস্টে যেভাবে আপনারা আমাদের সমর্থন জানিয়েছিলেন, একইভাবে আপনারা আমাদের এই বিচারের আন্দোলনকে সমর্থন জানান এবং আপনারা দাবি উঠান যে ভারতের মাটিতে কোনো গণহত্যাকারী ঠাঁই হবে না। আমরা চাই ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সেই মৈত্রতা, সেই ঐক্যতা অটুট থাকুক। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে গত 16 বছর ধরে যে গুম হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তার বিচার যাতে অব্যাহত থাকে, শেখ হাসিনা সহ যে সকল পুলিশ এবং সন্ত্রাসীরা জুলাই আগস্টে গুলি চালিয়েছে তাদের বিচার যাতে অব্যাহত থাকে, এই ট্রাইব্যুনাল এবং বিচারের কোন কার্যক্রমে যাতে বাধা তৈরি না হয়, নির্বাচনের পরেও যাতে এই সকল বিচার অব্যাহত থাকে, সেই প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকার সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের আগে দিতে হবে। আমরা শহীদ পরিবারদের কাছে, জুলাই আহত যোদ্ধাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, বাংলাদেশের সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ ঘটাবো। সংস্কারের নামে, জুলাই সনদের নামে ফ্যাসিবাদ বিরোধী দলগুলো এই জুলাই সনদকে তাদের রাজনৈতিক দর কষাকষির হাতিয়ারে পরিণত করেছে। আমরা বলবো, অন্তত বিচারকে আপনারা কলুষিত করবেন না, আপনারা ভারতের সাথে আপোষ করবেন না। এই সরকার যাতে কঠোর থাকে এবং বাংলাদেশের জনগণ যাতে রাজপথে এই বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সরব উপস্থিতি রাখে, সেই আহ্বান আমরা জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি সহ জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, জাতীয় ছাত্র শক্তি, যুব শক্তি এবং শ্রমিক শক্তি ঢাকা মহানগরের এবং নারী শক্তির ঢাকা মহানগরের যারা নেতৃবৃন্দ এবং জাতীয় ছাত্র শক্তির বিভিন্ন ক্যাম্পাসের নেতৃবৃন্দ এবং কর্মীরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় নাগরিক পার্টির রাজপথে এই লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, কিন্তু বিচার সংস্কারের প্রশ্নে জাতীয় নাগরিক পার্টি আপোষ থাকবে এবং এখানে আপোষহীন থাকবে এবং যারা আপোষ করবে যে সকল রাজনৈতিক দল, তাদের বিরুদ্ধে এনসিপির কঠোর অবস্থান থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে, তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আজকের মতো যে বাংলাদেশ।
জাতীয় নাগরিক কমিটির এনসিপি আজকে তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি এখন এই মুহূর্তে শেষ হয়েছে। আপনারা দেখতেছেন সবাই নিজ নিজ দায়িত্বে চলে যাচ্ছেন। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।